যখন সময় হবে সংকটময়, যখন সত্য আর মিথ্যার সীমারেখা মুছে যাবে, তখনই এক অদৃশ্য পরিকল্পনার সূচনা হবে। এই পরিকল্পনা হবে আকাশের নিচে, কিন্তু বহু মানুষের চোখের আড়ালে। কেউ জানবে না কখন শুরু হল, কিন্তু কিছু মানুষ বুঝে নেবে একজন আসছেন। আপনি দেখছেন Deen o Duniyar Golpo, যেখানে আমরা তুলে ধরি Quran সুন্নাহর আলোকে যুগোপযোগী গল্প, যা আমাদের আত্মা ও সমাজ দুইকেই জাগ্রত করে।
ইমাম মাহদীর আগমন হবে না হঠাৎ কোনো অলৌকিক ঘটনার মতো, বরং আল্লাহ তাআলা প্রতিটি বড় পরিবর্তনের আগে কিছু ইশারা পাঠান রাষ্ট্রে আর মানুষের অন্তরে। এই সংকেতগুলো প্রকাশ পায় এমনভাবে যেন সেগুলো স্বাভাবিক ঘটনা, কিন্তু যারা অন্তরে জাগ্রত তারা সেগুলোকে সহজে চিনে নেয়। প্রথম সংকেত, পৃথিবী জুলুমে ছেয়ে যাবে। অন্যায়, দুর্নীতি, হারাম রোজগার, অশ্লীলতা। গুনাহকে সংস্কৃতি বলা হবে আর তাকওয়াকে বলা হবে পশ্চাৎপদতা। ঠিক তখনই কেউ একজন আসার কথা Quran হাদিসে ইঙ্গিত দেয়। হাদিসে এসেছে, তিনি মাহদি পৃথিবীকে ন্যায় বিচারে ভরে তুলবেন, যেমনটা তা অন্যায়ে ছেয়ে গিয়েছিল।
দ্বিতীয় সংকেত, ঈমান রাখা কঠিন হয়ে পড়বে। এমন সময় আসবে যখন নিজের ঈমান ধরে রাখাও কঠিন হয়ে পড়বে। সমাজ এমনভাবে পরিবর্তিত হবে যেন মুমিনদের জন্য সত্যিকারের পথ অনুসরণ করা হবে আগুনের কয়লা হাতে রাখার মতো কষ্টকর। হিজাব পড়লে বলবে বাড়াবাড়ি, হারাম বর্জন করলে বলবে অবাস্তব। এভাবেই ইমানদারদের আলাদা করে ফেলা হবে। হাদিসে এসেছে, তোমার দিনে অটল থাকা হবে কয়লা হাতে রাখার মতো কঠিন।
তৃতীয় সংকেত, রাজনৈতিক বিশৃঙ্খলা ও নেতৃত্বহীনতা। আরব অঞ্চলে রাজনৈতিক অস্থিরতা দেখা দেবে। একের পর এক নেতৃত্ব আসবে ও যাবে। কেউ নিজের খলিফা দাবি করবে, কেউ নেতৃত্ব হারাবে। ঠিক এই সময়েই মাহদির উপস্থিতি হবে। তবে নিজে থেকে নেতৃত্ব নেবেন না, মানুষ তাকে জোরপূর্বক বায়াত দেবে। এক হাদিসে বলা হয়েছে, এক খলিফার মৃত্যুর পর নেতৃত্ব নিয়ে মতভেদ হবে। তখন এক ব্যক্তি মদিনা থেকে মক্কা আসবেন এবং তাকে বায়াত দেওয়া হবে।
চতুর্থ সংকেত, ভয় ও অস্থিরতা মানুষের মনে। বিশ্বজুড়ে নিরাপত্তাহীনতা বাড়বে। যুদ্ধ, দুর্ভিক্ষ, প্রাকৃতিক দুর্যোগ এবং মানসিক অস্থিরতা মানুষকে আচ্ছন্ন করে ফেলবে। কেউ কারো পাশে নেই। এই অনুভূতি একটি মহাপরিবর্তনের ইঙ্গিত। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, জানমাল ও ফসলের ক্ষয় দ্বারা। সূরা বাকারা ১৫৫।
পঞ্চম সংকেত, রুহানিয়াত ও স্বপ্নের বার্তা। যুগ যত আধুনিক হবে, ততই কিছু নেককার মানুষের হৃদয়ে এক ধরনের রুহানি আলো জ্বলে উঠবে।
কেউ কেউ স্বপ্নে এক অপরিচিত নেতার আগমনের ইশারা পাবে, যদিও স্বপ্ন শরীয়তের দলিল নয়। ষষ্ঠ সংকেত, অন্তরজ উপলব্ধি। সবচেয়ে সূক্ষ্ম সংকেতটি হয়তো আপনি নিজের হৃদয়েই টের পাচ্ছেন। আপনার অন্তর কি বারবার বলছে কিছু একটা আসছে? এটা কোনো জাদু নয়, এটি সেই ফিতরাতের ডাক যা আল্লাহ নিজেই জাগিয়ে দেন সজাগ হৃদয়ে। Quran এ বলা হয়েছে, যাদের অন্তর আছে তারাই উপদেশ গ্রহণ করে। সূরা কাফ ৩৭। কালো পতাকার ইঙ্গিত, বিপ্লবের প্রতীক। হাদিসে পূর্ব দিক থেকে আসা কালো পতাকার কথা বলা হয়েছে। অনেক আলেমের মতে এটি বাহ্যিক সেনাবাহিনীর কথা নয়, বরং একটি আদর্শিক বিপ্লবের প্রতীক, যেখানে ন্যায়, তাকওয়া ও দ্বীনের পক্ষে মানুষ জড়ো হবে। তোমরা যদি পূর্ব দিক থেকে কালো পতাকা আসতে দেখো, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তাদের কাছে যাও। ইবনে মাজা। শেষ বার্তা, প্রস্তুতি শুরু করুন আজই। এই সংকেতগুলো ভয় দেখানোর জন্য নয়, বরং চেতনা ও প্রস্তুতির আহ্বান। যারা সত্য ও ইনসাফকে ভালোবাসে, তারা নীরবে এইসব সংকেত লক্ষ্য করে। প্রশ্ন হচ্ছে, আপনি কি সেই দলের অংশ হতে চান? শেষ দোয়া, হে আল্লাহ, আমাদের অন্তর জাগিয়ে দাও, আমাদের এমন প্রজ্ঞা দাও যেন আমরা তোমার বার্তা বুঝতে পারি। মাহদির সহযোদ্ধা হওয়ার শক্তি দাও, তাকওয়ায় গড়া জীবন দাও আমাদের ও আমাদের সন্তানের জন্য। প্রিয় দর্শক, যদি আপনার হৃদয় এই কথাগুলো অনুভব করে থাকে, তবে এই মুহূর্ত থেকে নিজের পরিবর্তন শুরু করুন। দ্বীনের জ্ঞান অর্জন করুন, Quran ও সহি হাদিসের আলোয় জীবন গড়ুন। আর দ্বীন ও দুনিয়ার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।